হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ভ্লগ আমি শেয়ার করব। এখন বাজে ওই বারোটার মতন, আমার অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে। আমি এখন একটা অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন খেতে যাব, তো সেই ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি আমি হাফ রেডি, আমি শাড়িটা পরবো আর তারপরে যাব। আর একটা জিনিস আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যেটা খুব রিসেন্টলি আমি গিফট হিসেবে পেয়েছি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
তো দেখো বন্ধুরা, আমার সাজ কিন্তু পুরো কমপ্লিট, শাড়িটা পরে নিয়েছি, পুরোপুরি রেডি হয়ে গেছি। এবার আমরা দুজনে মিলে একসাথে বেরোবো, তো চলো যাওয়া যাক। তো এই যে অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি, এবার গেট দিয়ে দুজনে ঢুকবো। এই হচ্ছে আজকের আমাদের সেন্টার অফ অ্যাট্রাকশন। প্রথমে একটু কান্নাকাটি করছিল, পরের দিকে একদম ঠিক হয়ে গেছিলো। এই যে মায়ের কোলে রয়েছে, ফটো দিচ্ছে সবাইকে, টোপর পরে, পাঞ্জাবি পরে, ধুতি পরে একদম রেডি। সবাইকে ও ছবি দিয়েছে, ও কাউকে নিরাশ করেনি, খুব ভালো ছেলে। তারপরে ওর খাবারের জন্য একে একে সবাই আয়োজন করছিল। এই যে ওর খাবার রেডি। এবার যে আর কি ওকে মুখে অন্ন তুলে দেবে প্রথম, তার কোলেও বসে পড়েছে। ওই যে যজ্ঞটা হয়েছে, ওই যজ্ঞের তো মানে যজ্ঞের মধ্যে পায়েস করা হয়েছিল ওর জন্য, ওটা দিয়েই ও প্রথম আজকে অন্নপ্রাশন। তো আমরা খেতে বসে পড়েছি। প্রথমে ছিল ভাত, লাল শাক ভাজা, তারপরে দিল হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর তার সাথে ছিল হচ্ছে আলুর চিপস। তারপরে পাতে পড়লো হচ্ছে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়িটা খুব সুন্দর করেছিল। তারপরে দিল হচ্ছে কাতলা মাছের কালিয়া দিল। আমি একটা <laughs> পেটির মাছ নিয়েছি, আমি পেটির মাছ খেতে খুব পছন্দ করি তাই জন্য। তারপরে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, তারপরে পায়েসও ছিল, পায়েসটা আমি স্কিপ করে গেছি। তারপরে ছিল মিষ্টি আর সন্দেশ। প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল খেতে।
তো দেখো আমি অনুষ্ঠান বাড়ি থেকে ফিরে গেছি, আর খাওয়া দাওয়া খুব সুন্দর করেছে, অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল। তো এই হচ্ছে সেই গিফটটা যেটা আমি রিসেন্টলি পেয়েছি, তো এটা এখন আমি তোমাদের সবার সাথে শেয়ার করব। এটা হচ্ছে চন্দ্রানী পালসের একটা মুক্ত সেট। এটা আমরা নিয়েছি বরানগর চন্দ্রানী পালস থেকে, তো সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো চলো, এই হচ্ছে সেটটা। এটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে খুব রিসেন্টলি। এই হচ্ছে জিনিসটা, আর কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক জানি না। কানেরও আছে, আমি খুলে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি।
তো দেখো হারটা আমার পরা হয়ে গেছে। এবার আমি কানেরটা পরে তোমাদেরকে দেখাবো কানেরটা পরে কেমন লাগছে। কানেরটা খুব সুন্দর, খুব সিম্পলের মধ্যে, আমার খুব পছন্দ হয়েছে কানেরটা। তো দাঁড়াও পরে দেখাচ্ছি। পুরো সেটটা পরে নিয়েছি। তো এই হচ্ছে টোটাল সেটটার লুক। আর কেমন লাগছে অবশ্যই জানিও, আর আজকের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, একটু চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো আজকের জন্যই এইটুকু। টাটা।